Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরো একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাতটার একটু বেশি। তো আমি দোতলাতে এসেছি আর এসেই মাম্মামের এই জামা কাপড়গুলো এখন আমি একটু রেলিং দিয়ে মেলে দিয়েছি। মাম্মামের না, আমারও আছে, ওর বাপিরও আছে। আসলে কি হয়েছে বলতো, এই জামা কাপড়গুলো না প্রায় চার ভাগের মধ্যে তিন ভাগ শুকিয়ে গেছে, এক ভাগ একটু ভেজা ভেজা রয়েছে। সেই জন্য ভাবলাম ব্যালকনিতে মেলে দিই, একটু হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর এদিকে একটু সূর্যের দিকে তাকালাম, বেশ ভালো লাগে সকালের দিকে ব্যালকনির এই জানলাটা খুলতে খুব ভালো লাগে। তো এখন সাতটা পনেরো বেজে গেছে, আর চলো এখন নিচে যাওয়া যাক। আমি সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর আমার যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো মিটে গেছে। তারপর একটু দোতলাতে এসেছিলাম, আবার এই যে চলে এসেছি নিচে, কেননা এখন আমার রান্না বান্না করতে হবে। তো শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মা কি রান্না করব, তো মা বলল যে অমলেট তো প্রায় দিনই করে দাও, তো আজকে একটু ডিমের ভুজিয়া রান্না করো। তো সেই জন্য এখন ভুজিয়া রান্না করছি। যেমন করে আমাকে বলে দিয়েছিল তেমন ভাবেই করছি। বলল একটু পেঁয়াজ বেশি করে কাটো আর একটু ভালো করে ফ্রাই করে নাও, তারপর এর মধ্যে ডিম দিয়ে দাও। সত্যি বলতে এইভাবে ডিমের ভুজিয়া করলে দারুণ লাগে খেতে, তো রুটির সঙ্গে বেশি ভালো লাগে। তো অমলেটের এক ধরনের স্বাদ আর এইভাবে ভুজিয়া করলে আলাদা ধরনের একটা স্বাদ। তো এই যে দেখো ভুজিয়া হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম ছোট্ট ছোট্ট করে। তো যাই হোক ভুজিয়াটা হয়ে গেছে। আর আটা লেচি করে রেখেছি, আটা মেখে রেখেছিলাম, লেচিও বানিয়ে রেখেছি। আর এখন রুটি বানাবো। তো সকালবেলায় আদিশ্রীকে কি খাওয়াবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, আগে বাড়ির বড়দের জন্য আমি রান্নাটা করে নিই, তাহলে অনেকটা সুবিধা হয়। যেহেতু আমার শ্বশুর মশাই সকাল নটার মধ্যেই খেতে বসে যান, সেই জন্য ওনার খাবারটা আগে করতে হয়। আর মাম্মাম তো সকাল নটার দিকে ঘুম থেকে ওঠে, সেই জন্য একটু লেটে করে রান্না করলেও কোনো অসুবিধা হয় না। তো এই যে আমার আর মাম্মামের জন্য এখন আমি ভাত রান্না করছি, একটু সেদ্ধ ভাত রান্না করছি।
আচ্ছা, তোমাদের একটা কথা আমি জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমি আগে যে ফোন দিয়ে ভিডিও করতাম তো সেই ফোনটা একটু সমস্যা হচ্ছে, আগেও তোমাদের জানিয়েছিলাম। তো দীঘাতে গিয়েও তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে আমি ভিডিও করেছিলাম, তো সেই ফোনটা আমি চেঞ্জ করে দিয়েছি, মানে আমার যে পুরনো ফোনটা ওয়ান প্লাসের, তো সেই ফোনটা আমি চেঞ্জ করে দিয়েছি আর নতুন একটা যে ফোন দিয়ে ভিডিও করছি। তো তোমাদের দাদাভাইয়ের ফোন, এটা খুব ভালো একটা ফোন। তো ক্যামেরা কোয়ালিটি কেমন তোমরা অবশ্যই জানিও, আশা করছি খুবই ভালো। তো এই যে দেখো রান্নাটা কমপ্লিট করেই আমি চলে এসেছি এখন ঘরে। তো মাম্মামকে ডাকতে আসলাম, তো নটা বেজে গেছে। তো আদিশ্রী আর ওর বাপি একটু দেরি করে ঘুম থেকে ওঠে জন্যই বিছানাটা গোছাতে অনেকটা বেলা হয়ে যায়, তো এই একটা কারণেই। তবে মাম্মাম যখন স্কুলে ভর্তি হবে তখন অবশ্যই একটু আগে আগেই ঘুম থেকে উঠবে, মানে ওকে আমি ঘুম থেকে তুলে দেব। তো এখন মাম্মাম সোনাকে ব্রাশ করতে দিয়েছি, তবে আমি প্রথম ব্রাশ করিয়ে দিয়েছি ওকে ভালো করে, তো এখন নিজের মতো করে ব্রাশ করছে আর আমাকে দেখাচ্ছে মা পাখি। আদিশ্রীর দাঁতগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, আর আমি বলছিলাম একটু দেখাও তো, তো দেখাচ্ছিল খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর এখন ওকে আমি ফ্রেশ করিয়ে দেব, তারপর সকালের খাবারটা রেডি করব। তো এখন আমার মাম্মামের সকালের খাবার রেডি করছি। তো তোমাদের একটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে আজকে আমার মেয়েকে, আজকে না এই তিন দিন পর পর আমার মেয়েকে কাউ মিল্ক জাতীয় কোনো খাবার খাওয়ানো যাবে না, মানে দুগ্ধ জাতীয় খাবার খাওয়ানো যাবে না, তো গমের কোনো খাবার খাওয়ানো যাবে না, যেমন বলতে পারো ডালিয়া, তারপর হচ্ছে রুটি, তো এই সমস্ত খাবার খাওয়ানো যাবে না। ওর একটু পেটে সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমাশা হয়েছে। তো কদিন ধরে একটু বাইরে ঘুরে বেড়ানোর কারণেই খাওয়া দাওয়া তেমন ভাবে হয়নি, সেই জন্য এই সমস্যাটা হয়েছে। আদিশ্রীকে সকালে খাওয়ানোর পরপরই ভিডিওটা তেমন ভাবে করা হয়নি। তো এখন দুপুর বারোটা বাজে, মাম্মামকে স্নান করিয়ে নিয়ে এসেছি ঘরে, আর এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি। তো দেখো আদিশ্রী কত বড় হয়ে গেছে, এখন আর কোলের ওকে রাখাই যায় না। আর এখন জানো তো স্থিরভাবে কোলের উপর বসেও না, তো অনেক কষ্ট করে ওকে একটু কোলে নিতে হয়। তো যাই হোক, এখন দুপুর দুটো বাজে, মাম্মামের দুপুরের খাবার নিয়ে হাজির হয়েছি, আর এখন মাম্মামকে খাইয়ে দেব। তো আজকে দুপুরের খাবারে কি রয়েছে চলো তোমাদের একটু জানিয়ে দিই। তো এদিকে সাদা ভাত রয়েছে, আর আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছিল আমার শ্বশুর মশাই। তো এদিকে ইলিশ মাছ দিয়ে আর ওল কচু, মানে ওল দিয়ে আহ ওল দিয়ে আজকে তরকারি হয়েছে। তো দেখো, তো আমি নিয়ে নিয়েছি তরকারিটা। আর তোমাদের একটা কথা জানিয়ে দিই, এখন কিন্তু আদিশ্রী ঝাল দিয়েই তরকারি খায়, তো ভাতটা খায়, তো এখনো ঝাল খাওয়া শিখে গেছে। আদিশ্রীর একটা অভ্যাস আছে, তো প্রত্যেকদিন সকালবেলায় তো ওর বাপির সঙ্গে বাইকে করে রাস্তার দিকে আসে, আবার দুপুরে খাওয়ার পরে ওর বাপি যখন বাজার থেকে আসে তখন ওর বাপির সঙ্গে আবার একটু রাস্তার দিকে যায়, তো ওর বাপিও নিয়ে যায়। তো দেখো কেমন ঘুম পেয়ে গেছিল। তো আমি রাস্তায় নিতে এসেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে আসছিল না, সেই জন্য আবার রাস্তার দিকে গিয়েছিলাম। তো আমার মেয়ে আমার কোলে আসলো না, তারপর ওর বাপির বাইকে করে আবার বাড়ির দিকে গেল। তো বাড়িতে এসেই এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, ছাদে এসেছি। আর জানো তো সেই দীঘাতে গিয়েছিলাম, আর দীঘা থেকে বাড়িতে এসে মানে শরীর ভালোই লাগছে না, কেমন একটা ম্যাচ ম্যাচ লাগছে, কাজে কর্মে মন বসছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না। তোমাদের সঙ্গে বেশ কয়েকদিন আমি ভিডিও বেশ অনিয়ম ভাবেই দিয়েছি, তেমন ভাবে দিচ্ছিলাম না, মানে দিচ্ছি না আর কি। এখন থেকে আশা করব প্রত্যেক দিনই দেব। তো এই যে দেখো এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি। ভেবেছিলাম যে আদিশ্রী হয়তো ঘুমিয়ে পড়বে, কিন্তু একদমই ঘুমোয়নি। তারপর ওকে সঙ্গে নিয়েই আবার রুমে আসলাম। তোমাদের দাদাভাই নিচেই ঘুমিয়ে গেছে। তো এদিকে আমি এখন ঘরটা খুব সুন্দরভাবে গোছাবো। সকাল থেকে তেমন ভাবে গোছানো হয়নি, গুছিয়েছিলাম একটু, কিন্তু ঠিকঠাক ভাবে গোছানো হয়নি। আর মেয়ের রুমটাও গোছাতে হবে। আর যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম সেগুলো ভাঁজ করতে হবে, কোনটা কোথায় রাখবো সেটাও ঠিকঠাক করে রাখতে হবে। তো এই হাতে কাজ নিয়ে কি এখন রেস্ট নেওয়া যায় বলো তো? তোমাদের দাদাভাই বলছে কি যে খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন একটু রেস্ট নাও, তাহলে শরীরটা ভালো লাগবে। তো আমি বললাম না, এখন আর রেস্ট নেব না। আর মামাম সোনা তো জেগেই রয়েছে, তো ওকে নিয়ে একটু ভাবছি মাঠের দিকে যাব। তো আসলে কি বলতো, এই প্রায় এক দেড় মাস ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমার মেয়েকে নিয়ে কোথাও বেরোতেই পারছিলাম না। বিশেষ করে এই যে মানে উঠানেই নামতে পারছিলাম না। তো ভাবলাম যে আজকে একটু দেখি ওকে মাঠে নিয়ে যাব। আর তোমাদেরকে এই টিভি ইউনিটটা একটু দেখাচ্ছি, দেখো কি অবস্থা। তো একদমই এলোমেলো হয়ে রয়েছে। তো ভাবলাম তোমাদের একটু দেখাই, সব সময় তো তোমাদের গোছানোটাই দেখাই, এলোমেলো বা জিনিসপত্র ছড়ানো ছেটানো থাকে এগুলো তো দেখাই না। তো এখন একটু দেখালাম। তো টাওয়াল, তারপর রয়েছে হ্যাঙ্গার, এগুলো আমার মেয়ে রেখেছে এখানে। তো যাই হোক, এখন আমি এগুলো গুছিয়ে রাখবো। আর গোছানো না থাকলে কেমন একটা লাগে বলো, মানে মনের মধ্যে ভালো লাগে না, তারপর একটা বিরক্তিকর লাগে। আর গোছানো থাকলে বেশ একটা স্নিগ্ধতা ভাব লাগে। তো এখন দেখো কত সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর টিভিটাও আমি এখন মুছে নিলাম। তবে এই টিভিটা অন করাই হয় না, দেখি না। ওই আমার ননদের ছেলে আসলে, বড় ছেলেটা আসলে তখন একটু টিভিটা অন করে মাঝে মধ্যে, কিন্তু আমি তো অন করিই না, টিভি দেখার সময়ই নেই।
তো আমি তো টিভি দেখি না, সিরিয়াল তো আমি দেখি না কোনোদিন, সত্যি বলতে ওইসবের নেশা নেই। তো এই এখন একটা নেশা হয়েছে, সেটা হচ্ছে এই যে ইউটিউবে ভিডিও করা, এর বাকি বাইরে কোনো নেশা নেই আমার। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঘরগুলো অনেকদিন ধরেই মোছা হয় না, তো সেই ঘুরতে গিয়েছি কবে, তারপরে আর মোছাই হয়নি। তো ভেবেছি একদিন ভোরবেলা ঘুম থেকে উঠবো, তারপর মুছে নেব, না হলে ভালো লাগে না। এমনিতে তেমন একটা নোংরা হয় না, যেহেতু লোকজনের পাড়া তো পড়ে না, ওই আমরা মাঝে সাঝে একটু আসি, ওই রাতে ঘুমোই বা বিকালের দিকে একটু রেস্ট নিই, সেই, না হলে তেমন ভাবে আসা হয় না, থাকা হয় না। আমাদের সমস্ত কিছুই তো নিচে, খাওয়া দাওয়া থেকে শুরু করে স্নান সমস্ত কিছুই নিচে, সেই জন্য এই ওপরের দিকে অতটা আসা হয় না। আর যেহেতু শ্বশুর শাশুড়ি সবাই নিচেই থাকে, সেই জন্য ওনাদের সঙ্গে সময়টা বেশি কাটাতে হয়, আর মাম্মামও থাকে, সেই জন্য না নিচেই বেশি থাকি। তো এখন আমি ঘরটা খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর তোমাদের একটা জিনিস দেখাবো, এই যে ছোট ছোট এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোর নাম কি আমি তেমন একটা জানি না, তবে দেখে এত ভালো লাগলো। আমি দীঘা থেকে এনেছিলাম, এক এক পিসের দাম নিয়েছে কুড়ি টাকা করে। তো খুব ভালো লাগলো, ভেবেছি এর মধ্যে চাটনি দেওয়া যাবে, তো সেই জন্য নিয়ে আসলাম। বেশি একটা বড় না, খুবই ছোট, তো খুব ভালো লেগেছে সেই জন্য এনেছি। পরে আবার ভাবলাম যে আর দুটো বেশি আনলে ভালো হতো। তো যাই হোক, এই যে দেখো জিনিসগুলো রান্নাঘরেই রেখে দেব। আর এখন আসলাম জামা কাপড়গুলো গোছাতে। প্রচন্ড গরম পড়েছে জানো তো, এই দুদিন এত পরিমাণে গরম, আর এই গরমটা কি বলতো, এত পরিমাণে ঘাম হচ্ছে, প্রচন্ড মানে গরম। তো বৃষ্টি মানে আজকে সারাদিনে হয়নি, আসবে মনে হয়, এত গরমের জন্যই বলছি। আর এই যে আমার এই কুর্তিটা দীঘাতে নিয়ে গেছিলাম, ভেবেছিলাম পরবো কোনো একদিন, কিন্তু পরা হয়নি। তো এখন আমার এই জামাগুলো ভাঁজ করে নেব। তো জামাগুলো একটু রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে এখন এই যে তুলে নিয়ে এসেছি, এখন সুন্দর করে ভাঁজ করে রাখছি। তো এই কাজগুলো না করলে না হচ্ছে না, আর এত কাজ জমা হয়ে রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো মাম্মামকেও দেখাচ্ছি, আর আমার কিছু কাজকর্ম আছে সেগুলো শেয়ার করছি। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তুমি যে লাল কালারের যে ওয়ান পিসটা পরেছো সেটা কোথা থেকে কিনেছিলে? তো আমি ওটা মিশোর থেকে নিয়েছিলাম। তো ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে, আর পরেও অনেকটা ভালো লাগছিল, সবাই বলছিল আর কি যে খুব ভালো লাগছিল। আর এদিকে এখন আমি মাম্মামের জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছি। তো এগুলো মাম্মামের যে ওয়ার্ড্রপটা রয়েছে সেখানে আমি রেখে দেব। তো আমার মেয়ের জিনিস রাখার জন্য তো সমস্ত কিছুই আলাদা আছে, সেজন্য আলাদা করে ভাঁজ করে রাখছি।
আমার যে জামাগুলো রয়েছে সেগুলো আমি এই আমাদের রুমে যে ওয়ার্ড্রপ রয়েছে এর মধ্যেই এখন রেখে দেব। তো আমারগুলো আলাদা রাখবো, মাম্মামের আলাদা রাখবো। তো এখানে সব আলাদা করেই রাখা আছে, কোনটা তোমার দাদাভাই রাখবে, কোনটা আমি রাখবো। তো এখানে তো অনেক জায়গা করে দেওয়া আছে, ইচ্ছা খুশি রাখা যায়, যত খুশি রাখা যাবে, অনেক জায়গা রয়েছে। তো যাই হোক, এই জিনিসগুলো রেখে দিচ্ছি, পরে যখন কোথাও হয়তো ঘুরতে যাব বা কোথাও হয়তো রেস্টুরেন্টে গেলাম বা বাবার বাড়িতে গেলাম, তখন এই ড্রেসগুলো পরে যাব। যাই হোক, এইদিকে আমার কাজকর্ম হয়ে গেছে, আর এখন আমি যাব নিচে। তো নিচে গিয়েই মেয়েকে নিয়ে যাব একটু মাঠের দিকে। তো মাম্মাম একটু খেলা করবে কি একটু হেঁটে আসবে সেটাই ভেবেছি। তো এখন মাম্মামকে নিয়ে যাব। তো তার আগে একটু তোমাদের মাম্মামকে দেখাবো যে মাম্মাম কি করছে।
তো এই যে দেখো, মেয়ের রুমটাও খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, একদমই এলোমেলো ছিল আর অনেক জামা কাপড় ছিল খাটের উপরে। সমস্ত জামা কাপড় আমি ভাঁজ করে নিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড গরম, থাকাই যাচ্ছে না রুমের মধ্যে। তো ফ্যানটা অফ রয়েছে সেই জন্যই দাঁড়ানো যাচ্ছে না, এতটা পরিমাণে গরম।
ঘরের কাজকর্ম হয়ে গেছে, আর এখন একটু আয়নার সামনে দাঁড়িয়েছি। তো সারাদিনের মধ্যে দুই একবার আয়নার সামনে দাঁড়াতেও বেশ ভালো লাগে। তবে আজকে যে পরিমাণে গরম পড়েছে, গরম দু তিন দিন পড়ছে, তবে আজকে মনে হচ্ছে একটু বেশি গরম পড়েছে, প্রচন্ড পরিমাণে ঘেমে যাচ্ছি। তো যাই হোক, এই যে দেখো আমার মাম্মাম এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে ব্যালকনিতে রয়েছে। আর ব্যালকনিতে আসতে তো আমার মাম্মামও খুব পছন্দ করে, আর আমিও অনেক পছন্দ করি। তো এখানে বেশিক্ষণ আর থাকবো না, এখন যাব মাঠে। তো মাঠে গিয়ে মাম্মামকে নিয়ে একটু হাঁটাচলা করব, আর দেখা যাক কি হয়। অনেক দিন ধরে যাই না মাঠে, আর আমাদের জমিটায় কি হয়েছে কি না হয়েছে সেটাও জানি না। তো যাই হোক, তোমাদের খুব তাড়াতাড়ি একটা সুখবর দেব, খুব তাড়াতাড়ি দেব। তো এদিকে চলো এখন সময় নষ্ট না করে মাঠের দিকে যাই। তো মাম্মাম সোনাকে নিয়ে চলে এসেছি এখন মাঠে। তো এখন একটু হেঁটে বেড়াচ্ছি, তবে এসে দেখলাম কেউ নেই মাঠে। তো ওই জন্য আমরা দুজন একটু হাঁটাচলা করে চলে এসেছি। আর মাম্মাম আমার কাছে বলেছিল যে মা জল খাবো, মানে খাও খাবো বলেছিল। তারপর আবার বাড়ি নিয়ে আসলাম, ও আবার জল খাবে। তো এই করতে করতে সন্ধ্যা লেগে গেছে। তো আমার শ্বশুর মশাইয়ের জন্য আবার চা বানালাম। তো আমরা তো চা খাওয়া ছেড়ে দিয়েছি, অনেক দিনই হয়েছে। তোমাদের দাদা ভাই আমি এখন চা খাই না, তো শুধুমাত্র আমার শ্বশুর মশাই চা খায়। তো যাই হোক, এখন আমার শ্বশুর মশাইকে চা দিয়ে এসেছি। আর বাইরে আসলাম একটু উঠানের দিকে, এসে দেখলাম সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যার আগের মুহূর্ত দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই ব্যালকনিতে আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ব্যালকনিতে তিনটে ঝাড়বাতি ছিল। তো মাঝখানে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছি যে জ্বলছে না, মনে হয় নষ্ট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে আবার জানাতে হবে। আর এদিকে এখন মাম্মামের জন্য একটা আপেল কাটছি, তো মাম্মামকে দেবো খেতে। আদিশ্রী শশা খেতে প্রচন্ড পরিমাণে পছন্দ করে, ওর পছন্দের একটা ফল, কিন্তু আপেল দিলে তেমন একটা খেতে চায় না। তো আপেল ওর ভালো লাগে না, তবুও কাটলাম, ওকে দেব, আর ও যদি না খায় তাহলে আমি খাবো। তো চলো এখন দেওয়া যাক। তো মাম্মাম ওর ঠাম্মির ঘরে রয়েছে, তো ওর ঠাম্মির ঘরে এসেই এখন দিলাম। তো আমার শাশুড়ি মা এখন টিভি দেখছে। আমার শাশুড়ি মা টিভিটা অন হয় সেই আহ বিকাল পাঁচটার সময় থেকে একদম রাত এগারোটা পর্যন্ত চলে। আসলে আমার শাশুড়ি মা সিরিয়াল দেখে, সেই জন্যই টিভিটা এতক্ষণ অন থাকে। তো এই ঘরে এসে মাম্মা বেশিক্ষণ খেলাধুলো করে, আর বিশেষ করে আমি যখন রান্না করতে যাই রাতের দিকে, তখন আমার মেয়ে একটা ঘন্টা এখানে থাকে আর খেলা করে। আর এদিকে তো আমি রান্না করতে আসি। আর আজকে রাত্রেবেলায় আমাদের বাড়িতে আমি রান্না করব ঝিঙে আর আলু দিয়ে আর ছোট ছোট মৌরালা মাছ দিয়ে তরকারি। তো আজকে দুপুরবেলায় যেহেতু ওল দিয়ে আর ওল কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না হয়েছিল, তো রুটি দিয়ে খেতে পারবে না রাতের বেলায়, সেই জন্য এই তরকারিটা রান্না করছি। আর এখন তো আদিশ্রী লঙ্কা দিয়ে যে তরকারিটা রান্না করি সেটা খেতে পারে মাম্মাম। তো এখন আমি তো সেই ঝাল তরকারিটাই তুলে রাখলাম। রাতের রান্না বলতে আমার তো সেই রুটি বানাতেই হয়, আবার ভাত রান্না করেছি আর এদিকে তরকারি রান্না করেছি। তো যাই হোক, এখন মেয়ের জন্য আমি রাতের খাবারটা রেডি করে নিয়েছি। তো এখন আমার মেয়েকে খাইয়ে দেব, আর এদিকে তো খাবারটাও রেডি, চলো খাইয়ে দিই মাম্মামকে। তো মেয়েকে রাত সাড়ে নটার মধ্যেই রাতের খাবারটা খাইয়ে দিয়েছি। তারপর আমি খেয়ে দুজনে মিলে এখন চলে এসেছি।
মামা, তো হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
তাই কি দিয়ে খেয়েছো?
No.
ভাত খেয়েছো?
No.
তো কি খেয়েছো?
এটা এটা মা, এটি
হ্যাঁ মা, ওটা ভেঙে গেছে মা, ফোনটা নষ্ট হয়ে গেছে।
এটা কামা।
হ্যাঁ, তো বন্ধুরা মাম্মামকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, তো আমিও খেয়ে নিয়েছি। তো এখন আমরা রুমে চলে এসেছি, আর এখন মাম্মামকে নিয়েই থাকবো আর ঘুমোবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা বন্ধুরা। মাম্মাম টাটা করো, এইদিকে তাকাও, টাটা করো।
টাটা। টাটা।